অবশেষে আনুষ্ঠানিক ঘোষণা এলো, ম্যানচেস্টার ইউনাইটেড থেকে স্থায়ীভাবে রিয়াল বেতিসে ফিরলেন অ্যান্টনি। ট্রান্সফার ফি 22 মিলিয়ন পাউন্ড। প্রথমে পরিকল্পনা ছিল এক বছরের লোন চুক্তি, সাথে কেনার অপশন। কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড বেশি অগ্রিম টাকা চাইলে সেই চুক্তি বাতিল হয়ে যায়। তবুও হাল ছাড়েননি বেটিস। ক্লাবের ভক্তদের চাওয়া আর অ্যান্টনির নিজস্ব ইচ্ছা দুটোই বড় ভূমিকা রাখে। অবশেষে ইউনাইটেড রাজি হয় 12 মিলিয়ন পাউন্ডে বিক্রি করতে, সাথে যোগ হয়েছে 50% সেল অন ক্লজ। বেতিস সমর্থকরা উচ্ছ্বসিত প্রিয় তারকার প্রত্যাবর্তনে। এখন তাকে দেখা যাবে আবারও সবুজ সাদা জার্সিতে, আর সেটি এবার স্থায়ীভাবে। দীর্ঘ প্রতীক্ষার পর অ্যান্টনি ফিরলেন নিজের পুরনো ঘরে। রিয়াল বেটিসের সমর্থকদের জন্য এ যেন স্বপ্ন পূরণ। আপনারা কি মনে করেন, অ্যান্টনির এই প্রত্যাবর্তন কি বেটিসকে আরও শক্তিশালী করবে? নিচের কমেন্ট সেকশনে লিখে জানান আপনার মতামত।